আজকে আপনাদেরকে ধানি বারিশ জরজেট এবং তার পাশাপাশি গুজরাটি কাজ করা কিছু কালেকশন দেখাই। এগুলোর বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত। শাড়ির জন্য এটা একদম বেস্ট একটা কালেকশন। চারশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন দুইশো টাকা পার গজে। এটার কালার আছে, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ডিজাইন কিন্তু ব্যতিক্রম আছে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই ভিডিওতে আপনারা গুজরাটি করা কালেকশনও পেয়ে যাবেন। চারশো টাকা গজের কাপড় আজকে পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকা পার গজে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আপনাদের কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আপনারা যদি মনে করেন ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখারও অপশন আছে। যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজ থাকছে। একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারছেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
Full cash on delivery.
Full cash on delivery. Delivery charge একশো পঞ্চাশ টাকা কাপড়ের টাকার সাথে যোগ হবে, যখন কাপড় হাতে পাবেন তখন আপনারা দিয়ে দিবেন। তো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। এগুলো সবই থাকছে দুইশো টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero.